ঠিকানা বদল করেছে দশভুজা। ডিজাইনার ডালিয়া বি মিত্র তার এক্সক্লুসিভ ব্লক প্রিন্টের সম্ভার নিয়ে নতুন ঠিকানায় চলে এসেছেন। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শপিং গাইড বিভাগে আমরা চলে এসেছি দশভুজায়। এখানে আমরা দেখে নেব যে কি কি ধরনের ব্লক প্রিন্টেড নতুন জিনিসপত্র এনেছে ডালিয়া। দশভুজার নতুন ঠিকানায় এসেই পেয়ে গেছি ডিজাইনার ডালিয়া বি মিত্রকে। ডালিয়া, তোমার নতুন ঠিকানায় এলাম, খুব সুন্দর সাজিয়েছো।
হ্যাঁ, ধন্যবাদ।
তো আমাদেরও তো এদিকে সরস্বতী পুজো চলে এলো, বিয়ে বাড়িরও সিজন চলছে, আবার ভ্যালেন্টাইন্স ডেও আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ সবই
তো সব মিলিয়ে তুমি কাপল সেট দেখাও আমাদের।
ঠিক আছে। তোমাকে যেটা শুরু করি, দেখো আমরা যে কোনো শুভ কাজে না লাল সাদাটা আমাদের কাছে খুব অসপিশিয়াস।
হ্যাঁ, হুম হুম হুম, একদম।
তাহলে ধরো একটা লাল শাড়ি,
হুম,
এটা তুমি মানে সাদা সঙ্গে লাল কম্বিনেশন, সাদার সঙ্গে হলুদ হলে আমরা সরস্বতী পুজোয় বেশি ভালো ভাবি।
লাল সাদা খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ দেখো কি সুন্দর না?
হুম
আচ্ছা, এইটার সঙ্গে ধরো যদি মনে করি এইরকম একটা পাঞ্জাবি ধরো পরলো,
হুম, এটা ব্লক প্রিন্টে?
এটা ব্লক প্রিন্টে দেখতে অ্যাপ্লিকের মতো না?
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাপ্লিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধরো এইটা হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম
এইবারে ধরো আরেকটু গর্জিয়াস তুমি পরতে চাইছো, তখন আমরা এইটা অ্যাড অন করছি।
হুম,
এই দেখো, এগুলো একটু নতুন করে করা হচ্ছে,
নতুন ঠিকানায় নতুন নতুন
নতুন ঠিকানায় নতুন। এই দেখো, এটা হচ্ছে আঁচলের দিকটায়, আঁচলে এরকম একটা গুজরাটি কাজের একটা অ্যাপ্লিক প্যাচ, আর এইটা তোমার ইয়কের মতো পড়বে।
প্যাচ। হুম হুম হুম, এখানে পড়বে,
ধরো এটা যদি আমি এইভাবে পরি, এটা এরকম ইয়কের মতো পড়বে। এই হচ্ছে আঁচলটা, বুঝেছো?
বুঝতে পেরেছি।
খুব মিনিমাল, আবার একটু অন্যরকম।
হুম হুম,
এটার সঙ্গে যে ব্লাউজটা পাবে সেটা হচ্ছে লালে, এই যে কাজটা, এই গুজরাটি কাজটা হাতায় করা আছে।
গুজরাটি। বাহ
পাঞ্জাবি তুমি লাল সাদা যে কোনো করতে পারো। আমি ধরো আরও একটা তোমাকে লাল সাদার অপশন দিচ্ছি,
বাহ, তোমার ব্লক প্রিন্টগুলো কিন্তু সত্যি অসাধারণ।
<laughs> একটু অন্যরকম না?
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে পাঞ্জাবিগুলো তোমায় দেখালাম, তার সঙ্গে দেখো এই শাড়িটাও খুব সুন্দর।
হুম হুম,
সুন্দর না?
এগুলো কি ভাগলপুরি?
এইগুলো ভাগলপুরেই বোনা হচ্ছে, কিন্তু এগুলো একটা খুব লাইট ওয়েট মেটেরিয়াল, খুব সামার ফ্রেন্ডলি আর খুব গর্জাস হয়।
হ্যাঁ, খুবই লাইট। হুম
সাদায় না তুমি সব রকম ব্লকের কালার ইউজ করতে পারবে, তো খুব সুন্দর হয়।
হুম, খুব ব্রাইট।
দেখো জিনিসটা। হ্যাঁ, ধরো এই পাঞ্জাবিটা
ব্লু।
ব্লু,
হুম।
এইটা কিন্তু ব্লক, এই জিনিসটা দেখো, এটা কিন্তু ব্লক।
আচ্ছা।
এখানে একটা প্যাচ ওয়ার্ক বসানো হয়েছে।
হুম হুম হুম
সবগুলো আমরা চাই লোক একটু একটু আলাদা রকম পড়ুক। পিঠটাও দেখো খুব সুন্দর, ব্লকের একটা পিস, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা,
এর সঙ্গে শাড়িটা কি? হুম,
এর সঙ্গে শাড়িটা হোয়াইটে কিন্তু খুবই ব্রাইট
খুব সুন্দর। এটাও ব্লক।
কাজটা, এটাও ব্লক। এইবারে এটা পুরোটা গেছে দেখো শাড়িটায়, খুব সুন্দর দেখতে লাগবে। এই যে এইভাবে
খুব সুন্দর,
পাঞ্জাবিটা দেখো
সুন্দর।
সুন্দর না? এইটা কিন্তু কাঁথার কাজ করা, তার সঙ্গে এই কাঁথাটারই ম্যাচিং করে এই ব্লকের ধুতিটা বানানো হয়েছে, ধুতিটা বানানো হয়েছে দেখো।
হুম হুম। ব্লক। বাহ! হুম। ধুতিটায় কাঁথা করার মানে নেই, তার থেকে ব্লক কস্ট অনেক বেড়ে যাবে।
না, ধুতিটা কাঁথা করলে কস্ট অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। এটার সঙ্গে এইটা হচ্ছে পাঞ্জাবিটা, এই শাড়িটা দেখো, এই যে ব্লকটা ইউজ হয়েছে, এই ব্লকটার প্যাচওয়ার্ক শাড়িতে বসছে।
ও, হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এবার কেউ যদি চায়, এটাও ধরো আঁচলেও একটা এরকম প্যাচওয়ার্ক বসছে, ঠিক আছে।
হুম।
এবার কেউ যদি চায়, ধরো এই যে শাড়িটা আমরা বানিয়ে দিচ্ছি,
এটা ইয়েলোতেও পারে পরতে।
ইয়েলোতেও হতে পারে, আবার ধরো এই যে বানিয়ে দিচ্ছি, এটার পরে এই জায়গাটা আমরা ব্লক করে দিতে পারি, সুন্দর করে ব্লক করে দিতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে এটা একটা সেট হয়ে গেল, এটা বিয়ের বাড়ি সংক্রান্ত।
হুম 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 হুম।
আচ্ছা, এইবারে যেটা তোমায় এবার ইয়েলো দেখাই, দেখো সরস্বতী পুজো ইয়েলো, গায়ে হলুদেও হলুদ, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ, একদম। আর গায়ে হলুদে তো এখন আজকাল থিমই থাকে, ছেলেরাও হলুদ।
এই থেমে থাকে। এইটার মধ্যে দেখো একটা বাঁশ বাঁশ কনসেপ্ট রয়েছে, নেচার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবার এক্স্যাক্টলি এই ব্লক দিয়েও কিন্তু একটা শাড়ি হতে পারে, কিন্তু ধরো কেউ সেটা চাইছে না, তাহলে তুমি এটা একটু ধরো, আমি তোমায় এটা দেখাই।
হুম হুম
এইটা হচ্ছে একটা, এটাও নেচার, এটা হচ্ছে প্রজাপতির কনসেপ্টে ব্লক।
হুম।
এই ব্লকটা কিন্তু ভীষণ ব্রাইট, শাড়িটাও ভীষণ ব্রাইট।
ভীষণ সুন্দর। হুম।
এটা কিন্তু কোণে যে গায়ে হলুদে সেও পরতে পারে, শুধু বাড়ির লোকরা না।
হ্যাঁ।
আর আমরা কি করি বলো, কোণে ধরো এটা পরলো, কেউ যদি চান আপনারা কিভাবে পেতে পারেন, আপনারা 7 জন এও হলুদ শাড়ি পরবেন।
হুম।
আমি এই কম্বিনেশন রেখে এই ব্লকটাকে হয়তো আরেকটু কম মিনিমালাইজ করলাম, কোণেরটা একটু হেভি হলো, বাকি যারা এও থাকছে গায়ে হলুদে তাদেরটা একটু মিনিমালাইজ করলাম, এইভাবেও আমরা বানিয়ে দিই।
বুঝতে পেরেছি।
এইটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে পাখির বিয়ে পাঞ্জাবি, এইটা ব্লক প্রিন্ট করে পাখির বিয়ে, এটা ব্লক করে এটা প্যাচ ওয়ার্ক করে বসানো হয়েছে,
ও, তোমার মাছের বিয়ের পরে এটা পাখির বিয়ে। আচ্ছা, হুম, দেখতে পাচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, এবার এইটার সঙ্গে ধরো একদম এক্স্যাক্ট না হলে তোমাকে যে দেখাচ্ছিলাম আমরা কাঁথা অ্যাড অন করছি, এ দেখো কাঁথা অ্যাড অন করেও কিন্তু আমরা ব্লক করছি, কাঁথা অ্যাড অন করে আমরা ব্লক বানাচ্ছি, ঠিক আছে।
এটাও কি ইয়কে পড়বে?
হ্যাঁ, ইয়কে পড়বে, এইটা আঁচলে পড়বে।
প্লাস আঁচলে।
এরপরে তুমি পাখির বিয়ে দেখলে, মাছের বিয়ে দেখলে, এইবারে হচ্ছে প্রজাপতির বিয়ে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এ দেখো এইটা ভ্যালেন্টাইন্স ডে কেউ একটা কালো পরতেই পারে, কিংবা বিয়ের বাড়িতেও এখন লোক কালো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে তো অন্যরা তো কালো পরতেই।
এইটা, হ্যাঁ এইটা দেখো সানাইয়ের সঙ্গে প্রজাপতি, এই ব্লকটা দেখো না, ভেতরটা উইভ, তারপরে দেখো এইটা কিন্তু ব্লক, ভেতরটা তোমার উইভ, ভেতরটা কিন্তু উইভ,
হুম, এটা উইভ করিয়েছো। ও, এটা ব্লক। ও আচ্ছা, খুব সুন্দর।
ঠিক আছে।
হুম, সত্যি তোমার ব্লক একদম মানে।
হ্যাঁ ছোট ছোট প্রজাপতি, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো বুঝতেই পারিনি যে এটা ব্লক।
এইবারে হ্যাঁ, আর এবার দেখো এটা তো কালোতে, ধরো যদি তুমি কালো না পরতে চাও তাহলে যদি মেরুন আর ব্লুতে যদি আমরা বানিয়ে দিই এই ব্লকটা দিই, এবার ব্লকটা বুঝতে পারছো ক্লিয়ারলি?
হুম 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 হুম, একদম।
এবার এটার সঙ্গে ধরো এইটা পাঞ্জাবি, তুমি একটু ধুতিটা ধরো, তাহলে আমি পাঞ্জাবিটা দেখাই।
পাঞ্জাবি। হুম,
এই হলো পাঞ্জাবিটা,
খুব সুন্দর।
ঠিক আছে।
হুম, এটা তো একদম মানে বিয়ে বাড়ি নেমন্তন্ন যাওয়ার জন্য।
ব্ল্যাক ইউজ করলাম না, হ্যাঁ হ্যাঁ, এটা বরই পরতে পারে, কারণ হ্যাঁ, কারণ ওটার সঙ্গে তুমি তো জানো বেনারসেও আমি লুম আছে, আমি ওখান থেকে আমার মতন একটু কম কোয়ান্টিটির কিন্তু আমি বোনাই, আমি তো বেশিটাই ব্লক নিয়ে কাজ করি।
হ্যাঁ, রিসেপশনে বর পড়তে পারে। হুম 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 হুম,
আমি এইরকম একটা নেভি ব্লু আর মেরুন কম্বিনেশন করবো বলে এই জিনিসটা বোনানো হয়েছে।
বাহ, এটা বেনারসের।
হ্যাঁ, এটা একটা ডাক্তার কাপলের জন্যে, এটা অলরেডি বুকড, মানে আমরা চাইলে বানিয়ে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, খুবই ম্যাচ করেছে, খুব সুন্দর লাগছে।
এই হলো, হ্যাঁ, এই হলো মোটামুটি তোমার বিয়ের বাড়ি, পুজো, ভ্যালেন্টাইন্স ডে সবই কভার করা গেল।
সবই কভার করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবারে তোমায় একটু অন্য কিছু দেখাতে চাই, একটা জিনিস আমি ইন্ট্রোডিউস করেছি সেইটা দেখাতে চাই।
আর আচ্ছা, নতুন ঠিকানায় নতুন নতুন কিছু।
সেইটা হলো নতুন ঠিকানায় নতুন নতুন জিনিস। প্রথম হচ্ছে এইটা হচ্ছে টি শার্টে ব্লক প্রিন্ট,
বাহ,
এখানে একটা জাস্ট পিঠে একটা।
এটাও তো ভ্যালেন্টাইন্স ডের জন্য একদম।
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেতে পরতেই পারে। আর এখন তো ইউনিসেক্স গো, টি শার্ট যে কেউ যে কোনো জায়গায় পরতে পারে।
হ্যাঁ, যে কেউ যে কোনোটা পরতে পারে।
এইরকম টি শার্ট ধরো একটা ব্ল্যাকেও, ব্ল্যাক তো ছেলেদের মেয়েদের সবার এখন প্রচণ্ড ইন কালার।
হুম,
এই যে
অপূর্ব।
এখানে দেখো হাতটাও একটুখানি, একটু হাতে একটুখানি করে দেওয়া হয়েছে।
হুম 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 হুম,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এগুলো কীরকম রেঞ্জ হবে?
এই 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 টি শার্টগুলো, দেখো, এইটা খুব ভালো কোয়ালিটির টি শার্ট, এগুলো তোমার 1000-1200 এরকম রেঞ্জে হবে।
হুম। আচ্ছা।
কিন্তু যদি টি শার্টের যেটা নর্মাল এমনি কোয়ালিটি, সেগুলো ধরো 700-800 টাকাতেও পাওয়া যাবে।
হুম। আচ্ছা।
আর আরেকটা যে জিনিসটা আমরা করছি সেটা হচ্ছে এই দেখো টুপি।
<chuckles>
বেড়াতে গেলে তো টুপি সবার লাগে, তার মধ্যে যদি একটু এরকম ব্লক করা থাকে তাহলে তো টুপিটা দেখতে সুন্দর হয়ে যায়।
হ্যাঁ, একদম।
এরকম টুপি প্রচুর পাওয়া যাবে, আমরা বানাচ্ছি এবং অলরেডি আমরা টুপির অর্ডারও পাচ্ছি।
আচ্ছা, মানে অনেককেই টুপি পরাবে এবার।
হ্যাঁ হ্যাঁ
<chuckles> খুবই ভালো লাগলো। দর্শকদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন, আর অবশ্যই চলে আসবেন দশভুজায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে 73/22 Golf Club Road, Kolkata 33, ground floor.
অ্যাড্রেসটা তুমিই বলে দাও।
এটা হচ্ছে আপনার টলি ক্লাবের উল্টো দিক থেকে রাধা স্টুডিও রাস্তাটায় ঢুকলে খুব কাছে। এখানে একটা বড় ক্লাব আছে, আটলান্টা ক্লাবের দুর্গাপুজো হয়, ঠিক তার পাশে। আসাটা খুব সহজ। দরকার হলে আমাদের ইয়ে থেকে ফোন নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদের ডেফিনেটলি ডিরেকশনটাকে দিয়ে দেবো, হেল্প আউট করে দেবো আপনাদেরকে। Thank you.
আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো পর্বে। নমস্কার।